চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। দেখো এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে দেখো পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা আমি প্রেশারে নিয়ে নিয়েছি, এটাকে একটা সিটি মেরে নেবো। পেঁপে ডায়াবেটিস রোগীদের জন্য কতটা উপকারী তোমরা জানো। চলো আজকে এই পেঁপে দিয়ে একটা নিরামিষ তোমাদের রেসিপি করে দেখাই। এখানে দেখো আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো বন্ধুরা, আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরে দিয়ে দেবো। এবার আলুগুলো ছেড়ে দেবো, একটু ভাজা ভাজা হতে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ওই যে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁপেগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো মশলাটাও কষে এসছে, তেল বেরিয়ে গেছে। আমি এর মধ্যে পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার সব কিছু কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, কারণ আমার অলরেডি সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
আমার তরকারিটা দেখো হয়ে গেছে। তোমরা চাইলে গরম মশলা দিয়েও নামাতে পারো, খুব সুন্দর লাগে। একবার করে খেয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।